নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের মোমো করা দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কিমা করে চিকেন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিট সরি বিন আর গাজর, এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার দেখাবো। কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এখন দিয়ে দেবো রসুন, একে একে দিয়ে দেবো আদা বাটা। এটা ভালো করে কষাতে থাকবো, রসুন আর আদা একসাথে। এবার দিয়ে দেবো চিকেন। এটা আর একটু ভালো করে কষাতে থাকবো। লবণ দিয়ে দেবো। এবার বিনস আর গাজরটা দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে ঢাকা দিয়ে দিয়ে এটা করে নেব। এদিকে ততক্ষণ ময়দাটা মাখিয়ে নেব। একটু তেল দিয়ে দিয়েছি মোলামের জন্য। এবার ওটা ভালো করে মাখাবো। এবার সানরাইজ গরম মশলাটা দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। ময়দাটা মাখানো হয়ে গেছে, এখন দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। মোমোর পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। স্যুপটা করব, তার জন্য দিয়ে দেবো কড়াতে বাটার, চিকেন দিয়ে দেবো লবণ। এটা আর একটু ভালো করে কষিয়ে ওই পুরটা করে রেখেছিলাম, ওই পুর একটু দিয়ে দেবো, গাজর বিনস দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। স্যুপটা একটু ঘন হওয়ার জন্য ময়দা একটু গুলে দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। ডিমটা দেখানো হয়নি, এবার ডিমটা দিয়ে দেবো স্যুপে।
ওইভাবে ডিমটা দিলে একদম এরকমই হয়ে যায়, তার জন্য ওইভাবে ডিমটা দেওয়া হলো। এবার স্যুপটা হতে থাক। এবার এইভাবে ময়দার গুলটিগুলো করে নেব, ছোট ছোট করে কেটে কেটে। এইভাবে গোল্লাগুলো করে নিলাম। এবারে একটা একটা করে ছোট ছোট রুটির মতো করে বেলে নেব। এইভাবে গোল্লাগুলো রুটি বানিয়ে নেব, একটা একটা করে এইভাবে রুটিগুলো বানিয়ে নেব। স্যুপটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হ্যাঁ, স্যুপটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার হাঁড়িতে জল আর ছিটো গামলা বসিয়ে দিয়েছি। এবার মোমোগুলো রুটি বেলে নিয়েছি, পুর ভরে মোমোগুলো বানিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। মোমোগুলো এইভাবে এবার বানিয়ে নেব, পুর দিয়ে দেবো, দিয়ে এটা বানাতে থাকবো। এইভাবে মুড়ে নেব। মোমো বানিয়ে নিলাম। এরকম একটা একটা করে বানাবো, ফের পুর ভরবো। এইভাবে মোমোগুলো করতে থাকবো। মোমো বানানো হয়ে গেছে। এইভাবে একে একে সব বানিয়ে নেব। এবারে মোমোগুলো দিয়ে দেবো এইভাবে। এইভাবে দিতে থাকবো। এইভাবে মোমোগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে থাকবে। এইভাবে মোমোগুলো বানিয়ে নিয়েছি কাঁচা, সিদ্ধ করলে এবার হয়ে যাবে। এইভাবে বারে বারে মোমোগুলো দিয়ে দেবো, হয়ে যাবে।
মোমো আর স্যুপ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি চাইলে কমেন্টে জানাবেন। নমস্কার, রাখছি।